দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকে আমরা চলে এসেছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলাতে, অরণখোলা পশুরহাটে। আজকে আপনাদেরকে দেখাবো বাচ্চা ছাড়া যে রানিং দুধের গাভীগুলো আছে সেই গাভীগুলা। এই হাটটি বসে প্রতি মঙ্গলবার। আপনারা এই হাটে সবচেয়ে কম দামে এই হাটে বাচ্চা ছাড়া যে রানিং দুধের গাভীগুলো আছে সেই গাভীগুলো পাওয়া যায়। সেই গাভীগুলোই আজকে দেখাবো, সেই গাভীগুলোর জাতমান বয়স বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করবো। তার আগে কথা বলবো আমরা এই গাভীগুলো যার তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে ভাই?
হ্যাঁ আল্লাহ রাস্তা ভালো চলে।
তো শুরুতে দর্শকদের পরিচয় আর ঠিকানাটা বলবেন।
আমার নাম মোহাম্মদ রিপন ইসলাম, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলা যে পশুহাট আছে তার পাশে আমার বাড়ি। আজকে দর্শক ভাইদেরকে অরণখোলা বৃহত্তম হাটের আমি বাচ্চা ছাড়া রানিং দুধের যে গাভীগুলো আছে সর্বোচ্চ আমাদের হাটে এগুলা কম দাম এবং বেশি পাওয়া যায়, ঠিক আছে। আশা করা যায় এগুলা দর্শক ভাই আসি দেখে শুনে যাচাই বাছাই করে মা বোনেরা আসলে যাচাই বাছাই করে দুধ দহন করে নিতে পারবে, কোনো প্রবলেম নাই।
জি জি জি, খুব রিজনেবল দামে থাকবে তো ভাই?
খুবই রিজনেবল দাম, ঠিক আছে। এরকম দাম অন্য কোথাও পাবে না, শুধু অরণখোলা বৃহত্তম হাটে পাবে না স্যার, অন্য কোনো হাটে এই জিনিস পাবেন না। এরকম অ্যাভেলেবল উঠেও না, শুধু এখানেই উঠে।
তো গরুগুলো দেখাই ভাই।
জি অবশ্যই।
ভাই ভিডিওর শুরুতে আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ,
হ্যাঁ বিগ সাইজ মানে খুবই বড় সাইজ, ঠিক আছে। মাশাআল্লাহ খুবই ভালো, 6 দাঁত, ঠিক আছে। এবং দুধের ভ্যানটা দেখেন, দুধ আছে মিনিমাম 10 থেকে 12 লিটার, 10 থেকে 12 লিটার রানিং 12 লিটার দুধ আছে, ঠিক আছে।
10 থেকে 12 লিটার আর রানিং দুধ আছে,
এরকম জাত মান কোয়ালিটি কোনো দর্শক ভাই নিলে পরে রানিং দুধ পাবে, ঠিক আছে, তাতে কোনো লস নাই।
সম্পূর্ণ সুস্থ সবল, বাচ্চাটা কোনোভাবে নাই।
হ্যাঁ সম্পূর্ণ সুস্থ সবল, মাশাআল্লাহ খুবই ভালো। আর এই লাইভ ওয়েটটা দেখতে হবে, গরুটার আসলে দাম চালে হবে না, কিছু কিছু মানুষ দাম চাবে, এগুলো দেখতে হবে, ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক বিগ সাইজ গাভীটাতে একটা বীজ ধরাতে পারলে তো অনেক ডিমান্ডের একটা গাভী হয়ে যাবে।
এই যে হ্যাঁ অবশ্যই বিশাল বড়, যে কত বড় দেখাও দর্শক ভাইদেরকে, ঠিক আছে। বিগ সাইজের একটা গাভী, এর গোস্তের ওয়েটে কিছু না হলে 7 থেকে 4.5 মণ মাংস ওয়েট আছে, ঠিক আছে।
দেখতে পাচ্ছেন দর্শক, দেখতে পাচ্ছেন গাভীটা।
এগুলো যাচাই বাছাই করে দর্শক ভাইরা কিনতে হবে, তাহলে বুঝতে হবে যে আসলে কিনছেন।
গাভীটার দাম কেমন ভাই?
এই গাভীটার আমি দাম রাখছি মাত্র 1,42,000 টাকা, 1,42,000, 10.5 লিটার দুধ, একেবারে গ্যারান্টি।
1,42,000, 10 লিটার দুধ সাথে গ্যারান্টি ভাই।
দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে নেবে, কোনো প্রবলেম নেই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। আর এগুলো নিতে হলে অবশ্যই মঙ্গলবারে আসা লাগবে।
এইবারে অবশ্যই আসতে হবে, আমাদের এখানে আসতে হবে, অরণখোলা হাটে আসতে হবে, তাহলেই জিনিস পাবে।
তো দ্বিতীয় নম্বরটা দেখাই ভাই।
জি অবশ্যই।
দ্বিতীয় নম্বরে ভাই একটা বিস্কিট কালারের গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের ভাই?
হ্যাঁ এটা কিন্তু একটা জার্সি, দেখা দর্শক ভাইদেরকে দেখা, এটা জার্সি গাড়ি।
জার্সি গাভী। মাশাআল্লাহ দর্শক দেখতে, জার্সি তো খুব ডিমান্ডের একটা গাভী ভাই,
হ্যাঁ খুবই ব্র্যান্ডের 8 দাঁত হয়ে গেছে, ঠিক আছে।
দাঁত সারা।
হ্যাঁ দাঁত ছাড়া এখনো খিল দাঁত আছে।
দর্শক দেখতে পাচ্ছেন
আর জার্সি গরু সবসময় ওই 6 দাঁত 7 দাঁত 8 দাঁতে গরু বিয়ান দেয়, একটা দুটি বিয়ান দেয়, এবং রানিং 10 লিটার দুধ আছে, রানিং 10 লিটার দুধ আছে।
রানিং 10 লিটার দুধ,
গরুটা খুবই ভালো, খুবই জাতের এবং উলান পালানে যে দেখাও দর্শক ভাইদের, এসব লাললে কিচ্ছু বলবেন।
মাশাআল্লাহ অনেক সাদা তো ভাই,
অনেক সাধনা মানে এবার দহন করতে হবে, মা বোনের আসি দহন করে নেবে, কোনো প্রবলেম না।
যে কেউ দহন করতে পারবে।
যে কেউ দহন করে এই গরুগুলো ক্রয় করতে পারে, কোনো প্রবলেম নাই। এই যে উলানটা দেখাও দর্শক ভাইদেরকে, হ্যাঁ এই যে, হ্যাঁ এই টাঙ্কি কি, ঠিক আছে, টাঙ্কি না হলে পরে দুধ হবে কিভাবে?
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ওলান মাশাআল্লাহ। 10 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ, 10 লিটার দুধের গ্যারান্টি 100%।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
মাইপি দেখলে 1 লিটার দুধ কম হলে গরু নেওয়া লাগবে না, এত কম দামে দেবো, ঠিক আছে।
দাম কেমন? দাম কেমন ভাই?
এটা মাত্র 1,25,000 টাকা, মাত্র 1,25,000 টাকা চ্যালেঞ্জ করে দিব।
1,25,000। এই জার্সি পাওয়া যাবে।
কার বাপের ক্ষমতা নেই এত কম রেটে এত সুন্দর হাই কোয়ালিটির জিনিস দিতে পারে, ঠিক আছে। এগুলো দেখতে হবে দর্শক ভাইদের, তারপরে নিতে হবে মাল।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল একটা জার্সি গাভী।
হ্যাঁ, খুবই কোয়ালিটি ফুল।
দরদামের সুযোগ আছে ভাই, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, কিছুটা দরদামের সুযোগ আছে।
তো দ্বিতীয় নাম্বারটা সাইড করে দিই, তৃতীয় নাম্বারটা দেখাই ভাই।
জি অবশ্যই।
নাম্বার 3 ভাই, আরেকটা সাদা কালো প্রিন্টের সুন্দর গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, ঠিক আছে। গরুটা দেখাও কতটা জাত মান এবং কোয়ালিটি, ঠিক আছে। গরুটা 4 দাঁত আছে, হ্যাঁ হ্যাঁ, 4 দাঁত বয়স আছে, রসুনের চুচা।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন 4 দাঁত বয়স, চামড়া তো অনেক সফট ভাই।
সবটা মানে ফ্রিজিয়ান গরু সর্বোচ্চ সবটা গরু হবে, ঠিক আছে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন বয়সটা ভাই 4 দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল।
প্রিন্ট এবং কালারটা কত সুন্দর, 100-তে 100। হ্যাঁ, 4 দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল গরুটা দেখাও। এবং হ্যাঁ, এটারও রানিং দুধ আছে 10 লিটার।
এটা কি রানিং দুধ আছে ভাই? 10 লিটার রানিং দুধ।
এই যে আর এই যে চামড়াটা কি হিউজ পরিমাণ, ঠিক আছে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন
আর এই যে টাঙ্কিটা কি, ঠিক আছে, এগুলো দেখতে হবে দর্শক ভাই। হ্যাঁ, টাঙ্কিটা দেখে তারপরে দাম দিতে হবে।
অনেক বিগ সাইজের গাভী একটা,
হ্যাঁ, এই যে সাইড থেকে দেখাও দর্শক ভাইদেরকে, এই যে এই সাইড থেকে দেখাও কি গরু হতে পারে, ঠিক আছে।
খুবই সুন্দর একটা সাপ,
এইসব গরু নিয়ে গেলে ঠিক আছে, তার জীবনে আমি মনে করি লস নাই, কোনো লস নেই।
কোনো লস নাই।
কিসের লস? দুধ খাবে, এই গরু কষা দামে বিক্রি করলেও লস নাই, 100% সে লাভবান হতে পারবে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। এটা দাম কেমন ভাই?
এটার দাম মাত্র 1,35,000 টাকা, 1,35,000 টাকা।
1,35,000। এই গরু 1,35,000 দিয়ে দিবেন ভাই,
গরু, হ্যাঁ, গরু নিতে হলে অরণখোলা হাটে আসতে হবে, আর নাম থাকবে সারা জীবন অরণখোলার হাটে।
দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে।
এরপরে দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, সুযোগ আছে,
এটা সাইড করে দিবে, পাশেরটা দেখাই।
জি অবশ্যই।
সিরিয়াল নাম্বার 4 ভাই, আরেকটা সুন্দর গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা কিন্তু মুন্ডি গরু, এই যে ফ্রেশ কন্ডিশনের মুন্ডি। হ্যাঁ, দেখ অরিজিনাল এই যে মুন্ডি।
মুন্ডি জেডোয়েট ভাই মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন জেডোয়েট একটা মুন্ডি। বয়স কয় দাঁত ভাই?
এটার বয়স আছে মাত্র 6 দাঁত।
6 দাঁত বয়স,
হ্যাঁ, 6 দাঁত বয়স। এটা রানিং 6 মাসের প্রেগনেন্ট আছে, 6 মাসের প্রেগনেন্ট মুন্ডি গরু, ঠিক আছে।
6 মাসের প্রেগনেন্ট ভাই। কি বলেন, চেক দেওয়া যাবে?
হ্যাঁ, 100% চেক দিয়ে যাচাই বাছাই করে নিতে পারবে। আমাদের এখানে দর্শক ডাক্তার আছে না, ডাক্তার দিয়ে চেক করে নিতে পারবে, সরকারি ডাক্তার, কোনো প্রবলেম নাই।
সরকারি ডাক্তার দিয়ে চেক দিয়ে নেবে।
হ্যাঁ, 45 দিনকার যদি কোনো বাচ্চা থাকে সে ডাক্তার ধরে দেওয়ার ক্ষমতা আছে।
হ্যাঁ মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
45 দিনকার বাচ্চা হলে হ্যাঁ ক্ষমতা আছে সে।
এটা কি ফার্স্ট বাচ্চা দিবে?
এটা দ্বিতীয় বিয়ানের হয়তো বা।
দ্বিতীয় বাচ্চা দিবে মাশাআল্লাহ দর্শক।
হ্যাঁ, দ্বিতীয়। এই না, এটা দুধ নাই।
এটা তো দুধ দেয় এখন মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী, চমৎকার ওলান পালা রয়েছে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। প্রেগনেন্ট 6 মাস।
হ্যাঁ, প্রেগনেন্ট 6।
যারা দর্শক মুন্ডি খুঁজতেছেন তারা পেয়ে যাবেন এই মুন্ডিটা। এটা দাম কেমন ভাই?
এটার দাম মাত্র 1,45,000 টাকা, 1,45,000।
1,45,000। ভাই এইসব গরু খাবারে থাকলে কিন্তু অনেক দাম হইতো ভাই
এইসব গরু কিছু না, 2 মাস পরে গরুর দাম 2 লাখের উপরে, ঠিক আছে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
আমার কথা হলে দর্শক ভাইরা আসতে হবে, আমাদের এখানে আসতে হবে, 100% এগুলো আসে নিতে হবে, তাহলে লাভবান হতে পারবে। কি জন্য আমাদের আড়া গরু, দুধ ছাড়া যে রানিং গরু, এগুলো সর্বোচ্চ দাম কম, আসতে হবে দর্শক ভাইদের, সর্বোচ্চ হাটে কম, আসতে হবে দর্শক ভাইদের, আসি যাচাই বাছাই করে নিতে হবে।
সর্বোচ্চ এই হাটে কম দর্শক দেখতে পাচ্ছেন। এরপরে কি দরদামের সুযোগ আছে ভাই?
জি অবশ্যই আছে,
তো এটা সাইড করে দেবে, শেষ পর্যায়ে গোটা দর্শক দেখাই।
জি অবশ্যই।
শেষ পর্যায়ে ভাই আর একটা সুন্দর গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ, অনেক বিগ সাইজের একটা সুন্দর ছাপের। এটা কি জাতের ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, ঠিক আছে। গরুটা দেখা যায় ঠোঁটটা কিন্তু গোলাপি, হ্যাঁ ঠোঁটটা গোলাপি আছে, ঠিক আছে।
ঠোঁটটাও গোলাপি হয়ে গেছে
এই গরুটা 8 দাঁত, হ্যাঁ অনেক বিগ সাইজের।
মাশাআল্লাহ, অনেক বিগ সাইজ তো ভাই,
যে চামড়াটা দেখাও,
একদম রসুনের চোচা মাশাআল্লাহ।
একবারে রসুনের চুষা, ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছেন
এইগুলো কিনতে হলে আসতে হবে। এগুলো কত বড় গরু, ঠিক আছে, অনেক বড় কিন্তু, অনেক বিগ সাইজের গরু, ঠিক আছে।
অনেক বিগ সাইজ।
এইসব গরু প্যাকেট বানাতে লাগলে, ঠিক আছে, 2.5 লক্ষ থেকে 3 লক্ষ টাকা দাম,
এটা দুধ হচ্ছে ভাই রানিং?
2.5 লক্ষ থেকে 3 লক্ষ টাকা দামের। উলানটা দেখাও দর্শক ভাইদেরকে, এই যে হ্যাঁ রানিং দুধ আছে তো, এই যে উলানটা কি দেখাও দর্শক ভাইদের, ঠিক আছে।
রানিং দুধ হচ্ছে ভাই? কয় লিটার হয় ভাই?
রানিং এটা 12 লিটার দুধ হচ্ছে, হ্যাঁ রানিং এটা 12 লিটার দুধ হচ্ছে, ঠিক আছে।
12 লিটার দুধ আছে।
এই যে দর্শক ভাইদেরকে দেখাও, এই পাশ থেকে দেখাও।
একটা গাভী দর্শক দেখতে পাচ্ছেন। পাশ আল্লাহ, এ পাশ থেকে সুন্দর একটা গাভী দর্শক দেখতে পাচ্ছেন, অনেক বিগ সাইজ তো ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ এই পাশ থেকে দেখাও যে কত বড় গরু, হ্যাঁ অনেক বিগ সাইজ।
দর্শক দেখতে পাচ্ছেন। তো এই গাভীটা আমার দর্শক ভাই নিতে চাইলে দাম কেমন চাচ্ছেন ভাই?
এই গাভীর দাম রাখছি মাত্র 1,45,000 টাকা।
1,45,000 হলে এই গাভীটা পেয়ে যাবে।
হ্যাঁ পানির দরে দাম। হ্যাঁ গাভীটা পেয়ে যাবে এবং আমাদের এখানে অলওয়েজ থাকে, ঠিক আছে, অভাব নাই। আমাদের কথা হলো গরুর অভাব নাই। দর্শক ভাইরা আসবেন, দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যাবেন, কোনো প্রবলেম নেই। 100% আপনি নিঃসন্দেহে এসব জিনিস নিয়ে লাভবান হতে পারবেন, আমি মনে করি।
তো আজকে তো এ পর্যন্তই ভাই,
হ্যাঁ আজকে পর্যন্ত গরু আছে, আসলে গরু তো অত গরু দেখানো সম্ভব না, আসতে হবে।
ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
হ্যাঁ গরু আসতে হবে, আমাদের অরণখোলা হাটে গরু আসতে হবে, আসলে পারে এগুলো যাচাই বাছাই করে কিনতে হবে। আমার
তো এই গাভীগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে ভাই?
যোগাযোগ আমার নাম্বার থাকবে, আমার নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে। খালি এগুলো না, আমার কাছে বকন আছে, প্লাস গাই বাচ্চা যদি কোনো দর্শক ভাই নিতে চায় গাই বাচ্চাও দিতে পারবো, কোনো প্রবলেম নাই।
সব করে ইনশাল্লাহ পাবে।
ইনশাল্লাহ সব করে ইনশাল্লাহ পাবে।
আর টাকা পয়সার লেনদেন কিভাবে করবেন?
টাকা পয়সার লেনদেন একটি টাকাও লেখা লাগবে না, ব্যাংকের মাধ্যমে লেনদেন হবে।
ব্যাংকের মাধ্যমে লেনদেন করতে হবে।
হ্যাঁ ব্যাংকের মাধ্যমে লেনদেন হবে, কোনো প্রবলেম নেই।
আর এই হাটটার ঠিকানাটা বলে দিবেন ভাই।
আমাদের অরণখোলা পশুহাট, অরণখোলা পাবনা, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা বৃহত্তম পশুহাট। এই হাটে আসলে পরে আশা করা যায় 100% দর্শক ভাই গরু কিনেও মজা পাবে এবং সকল প্রকার সুযোগ সুবিধা, থাকার ব্যবস্থা সব কিছু আছে A to Z।
আর এই হাটটা বসে সপ্তাহে একদিন।
এই সপ্তাহে প্রতি মঙ্গলবার আমাদের একদিন হাট বসে। এই হাটে প্রচুর দূর দূরকার লোক আছে, সিলেট, চট্টগ্রাম নাই, ঠিক আছে, এবং মানে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের অরণখোলাতে লোক গরু কিনতে আসে। কিসের জন্য আসে? 2 টাকা কম পাই নিয়ে যায়, সারে ওনারা লালন পালন করে, অনেকে বিক্রি করে, এই জন্যই তো আসে, না ছাড়া তো আসতো না। এটা দর্শক ভাইদেরকে মাথায় রাখতে হবে এবং বুঝতে হবে যে আসলে এখানে ভালো কিছু আসে জন্য মানুষ যায়, না ছাড়া আসতো না।
এই হাটের হাসিল কেমন ভাই?
এখানে হাসিল আমাদের 600 টাকা দিয়ে, 600 টাকা হাসিল আছে এবং 100 টাকা যে বেচবে তার 100 টাকা।
600 টাকা। আচ্ছা ভাই, তো সময় দিলেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।